উত্তর দিনাজপুর জেলা কালিয়াগঞ্জ ব্লক থেকে ১২ কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রাম দেলালপুর বাসন্তীতলা। ওই গ্রামে বাস করেন দুঃখমোচন সিংহ। বয়স তার ৬০ পার হলেও বহুদিন ধরে তিনি বঞ্চিত ছিলেন সরকারি বার্ধক্য ভাতা অধিকার থেকে।
আগে তো আমার খারাপ সমস্যা ছিল, বয়স্ক ভাতা পাতাম না।
কেন পাচ্ছিলেন না?
বহু বহু সময় দুয়ারে সরকার টাকা কাগজপত্র জমা দিয়েছি, হ্যাঁ, কিন্তু তা পাইনি।
তাও পাচ্ছিলেন না। বয়স হয়ে যাওয়ায় তিনি আর কাজ করতে পারছিলেন না, অন্যের উপর প্রায় নির্ভরশীল। তাই নিজের মেডিসিন ও কিছু খাবার পয়সার জন্য তাকে অন্যের উপর নির্ভর করতে হচ্ছিল। সে জানত সরকারি বার্ধক্য ভাতার টাকা পেলে তার কিছুটা হলেও সংসার চালাতে সুবিধা হতো। তো আগে কি সমস্যা ছিল আপনার?
সমস্যা তো ভালোই, মানে কঠিন সমস্যা।
কি সমস্যা ছিল?
জোর জমা নাই, তারপরে ধরেন মাঠে ঘাটে খাটতে পারি না, মানুষের বাড়ি খাটতে পারি না, এখন শরীর চলছে না। অনেক লোকে পাচ্ছে কিন্তু আমরা পাচ্ছিলাম না। তো।
আগে মুই বয়স্ক ভাতা পাউনি, ইনকা পাহুম। এই যে ১,০০০ টাকা পাই তো ওষুধ খাওয়া পারি, চিকিৎসা করবা পারি।
তার মতো ওই পঞ্চায়েতে ৯৫০ জন প্রবীণ নাগরিক একই সমস্যার শিকার।
বয়স্ক পেনশনের জন্য বহুবার দুয়ারি সরকার এবং পঞ্চায়েত প্রধানের কাছে আবেদনপত্র জমা করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও কোনো পেনশন মেলেনি। ওনারাও কিন্তু এই সমস্যায় পড়ে আছেন। তবে আমি এই সমস্যাগুলি ক্যামেরার মাধ্যমে তুলে ধরি। তারপর গ্রামের কমিউনিটিদের সাথে একটি মিটিং করে আবেদনপত্র লিখে সবার সই করিয়ে সেখানে ভিডিও দেখাই। আবেদনপত্রটি নিয়ে আমি পঞ্চায়েত প্রধানের কাছে যাই। পঞ্চায়েত প্রধানকে সমস্যার কথা জানিয়ে আবেদনপত্রটি জমা করি।
সেখানে সরাসরি তারা সমস্যার কথা তুলে ধরেন। পঞ্চায়েত প্রধান মনোযোগ দিয়ে তাদের কথা শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেন।
হ্যাঁ, এরকম যেগুলো বয়স্ক ভাতা পায়নি বা এরকম লোক এখনও যে আছে, এদের জন্য চেষ্টা করব। আমাদের দুয়ারে সরকার আসছে প্রকল্প, এখানে ওখানে যাই তথ্য জমা দিবে, বা আমাদের পঞ্চায়েতে যদি জমা দেয় তাও চেষ্টা করা যাবে। তো চেষ্টা করব এদের জন্য তাড়াতাড়ি করে বয়স্ক ভাতাটা যেন হয়।
দুঃখমোচন বলেন, অনেক জায়গায় ঘুরেছি, আশা হারিয়েছিলাম, কিন্তু শেষে যেদিন পঞ্চায়েত প্রধান ফর্ম ফিল আপ করিয়েছিলেন, সেই দিন মনে হলো আমরা আছি, আমাদের কথা কেউ শোনে।
খুব ভালো লাগে টাকাটা পাইনি।
তো কি করে পাইছেন এখন বয়স?
দুয়ারে সরকার, তারপরে নানা রকম বেড়াই টেড়াই মানে পাচ্ছি, বছর দেড়েক কি এক বছর হচ্ছে।
আচ্ছা, কত করে পাচ্ছেন?
১০০০ টাকা করে। তো ১০০০ টাকা করে পাই আমি খুশি হয়েছি, কিছু মানে আগে যাচ্ছে আর কি।
এখন তো যাই হোক বয়স্ক ভাতা পাচ্ছি, কোনো রকম চলতিছে। হ্যাঁ, তো যাই হোক সংসার তো চলবে না ১০০০ টাকা দিয়ে, তো কোনো রকম চলছে।
দুঃখমোচন সিংহ সহ মোট ৯৫০ জন প্রবীণ নাগরিকের নাম অন্তর্ভুক্ত হয় পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য ভাতা প্রকল্পে। এখন সবাই তারা প্রতি মাসে ১০০০ টাকা করে ভাতা পাচ্ছেন। এই টাকায় তারা কিনছেন প্রয়োজনীয় ওষুধ, খাচ্ছেন নিজের পছন্দের খাবার, আর পরিবারের ফিরছে হাসি, ফিরছে স্বস্তি।
৯ নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের প্রধান, দিলালপুর বাসন্তীতলায় দুঃখী মোচন সিংহ, তিনি বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত ছিলেন এবং আগের যে প্রধান ছিলেন গায়ত্রী বর্মন দেবশর্মা, ভলেন্টিয়ার্স দীপ্তি দেবশর্মার মাধ্যমে সেটি প্রধানকে জানিয়েছিলেন এবং সেই বিষয়টি জানতে পেরে এখন আমি খুবই খুশি যে তিনি এখন বার্ধক্য ভাতাটি পাচ্ছেন। আমি দীপ্তি দেবশর্মাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে তিনি এরকম সমস্যা এবং সমস্যার সমাধান তুলে ধরছেন এবং যেসব মানুষেরা এখনও বার্ধক্য ভাতা বয়স হয়ে যাওয়া সত্ত্বেও পায়নি, তাদের আমরা চেষ্টা করবো তারা যেন পায় এবং তাদের পাশে থাকার আমরা চেষ্টা করব।
যথাযথ উদ্যোগ আর সংগঠিত প্রচেষ্টা থাকলে সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায় করা সম্ভব। সরকারের স্কিম আছে, দরকার শুধু সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছানো। আপনার এলাকাতেও যদি কেউ বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত হন, তাহলে নির্ভয়ে জানিয়ে দিন পঞ্চায়েতে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, একসঙ্গে বদল আনতে পারি আমরা সবাই।